আপনারা দেখতে পাচ্ছেন শিকারীদের সব ছাতা ভেঙে ছত্রভঙ্গ হয়ে গেছে, কিন্তু মাছ ধরায় বাজিমাত। সব ছাতাই ভেঙে গেছে, মানে জোরে হাওয়ার চোটে দেখতে পাচ্ছেন সব ছাতা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন, সব ভাঙাচোরা ছাতা মাথায় দিয়ে বসে আছেন, যথেষ্ট পরিমাণ হাওয়া দিচ্ছে।
হাতে কিছুটা সুতো জোর রয়েছে মনে হচ্ছে।
এটি হচ্ছে নিয়ালা মাঝের পাড়া, মানে পান্ডুয়া নিয়ালা মাঝের পাড়া খাদ বা পার্থদার খাদ।
ও
পার্থদার খাদে মোচের মাথার যে সিটটি, সেই সিটটি এটি পরপর 2.5-3 কিলো দুটি কাতলা মাছ খেলানোর ভিডিও আপনারা দেখতে পাবেন। এছাড়া এই খাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন, দেখে আপনারা বুঝতে পেরেছেন এই খাদে এবছরে বেশ ধারাবাহিকভাবে খুব ভালো মাছ খেয়েছে।
নিয়মই তাই, যেটা ডিস্টার্ব থাকে তাতেই বেশি খাবে, যে মাছ ধরতে পারবে না তার থেকেই মাছ বেশি খাবে।
আগামী দিনে কীরকম কী মাছ খাবে তা আমি বলতে পারবো না। যারা যাবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে অবশ্যই নিজের দায়িত্বে যাবেন, আমার কথায় নয়। তবে আবারও এই খাদেতে আমার কাছে যেটুকু খবর রয়েছে যে কম বেশি কিলোর লাইনের কিছু কাতলা মাছ আবারও ছাড়া হয়েছে।
ঘুরে টানানি করার দরকার নেই।
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই পুকুরটি সাপ্তাহিক চলছে, বুধ শুক্র রবি। যারা যাবেন তারা অবশ্যই আবারও বলছি খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে যাবেন, আমার কথাই নয়।
ওটা ছোট নয় দাদা,
দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
ওটা হ্যাঁ টানেতে তো আপনিও বুঝতে পারছেন ছোট নয় মাছটা।
দাঁড়াও, ওইখানে জড়িয়ে যাবে না,
বললাম তো ছোট নয় মাছটা।
চুপ করে বস। আমি তো কিচ্ছু পাবি না, আমি ঘুরে করবো না, আমি রিস্ক নেবো না, বুঝলি? লে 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 বেশ জোরে আস্তে আস্তে।
মানে একসাথে দুটো তিনটে একবারে হিট হয়ে যাচ্ছে।
এই এক সাইডে মারা যাবে না, পাল্লা হবে না, পাল্লা তাহলে হবে না, না পাল্লা যাবে না। দাঁড়া, এটাই ব্যবস্থা করে দিচ্ছি। দাঁড়া,
এ হয়ে এসেছে,
এরকম কালমাইটা শেষ। রেডি? দাঁড়া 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 দাঁড়া, রেডি। চ, পাল্লা আছে নাকি?
এই যে ইউটিউবে বড় মাছ
পাল্লা আছে? একটু দেখে বলে দে। চ দেখ, তুই দেখ না হবে, তুই আমি জাল ধর, জাল ধর, আমি আছি, কোনো টেনশন নেবি না। জাল ধর, জালটা খোল। আমি থাকলে কোনো চাপ নিবি না, আমি রকেট লোক। কিচ্ছু লাগবে না, কাপড় জামা প্যান্টুল কিচ্ছু লাগবে না।
এমনি চলে যাব।
মাছ ধরার টেকনিক আছে, আমি জেলেবে আমি।
মাছ হ্যাঁ যা ও তাহলে আর বলার কিছু নেই। ও জেলেরা কাঁটাওয়ালা মাছ প্যান্টুর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, কিছু হয় না।
এই এটা লিয়ে আয়, জালতিটা লিয়ে আয়। এই এটা
এই যা, কত যা, কত টাকা দিয়ে দেখ।
সুতোটা টানকে যাবে।
চিল্লামিল্লি করি না, চিল্লামিল্লি করি না, বামসে বামসে।
দেখে
তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
কিচ্ছু ভাসেনি, জোতাই জাগেনি।
এই একই সাইজে মাছ হবে। এখন কিছু করি না, হটপটি করি না।
দেখবি তাহলে মানে। হ্যাঁ,
না, এটা বড় মাছ, এটা বড় মাছ আছে, এ তোর থেকে অনেক বড় মনে হচ্ছে যে।
5 কিলো, 5 কিলো আছে। না না, ওইরকমই হবে।
ওরকমই আসলে, এরকম যখন গেল না চটার মতো লাগলো।
না না, ওইরকম একই সাইজ, 2 কেজি সাইজ হবে।
না না, এটা আমি যেটা তুললাম হলুদ চচ্চড়ি।
আমার মনে হচ্ছে ওর থেকে একটু বড়ই হবে। বলছি তোর থেকে বড় আছে। হ্যাঁ, ওর থেকে একটু বড় আছে।
বাবু চালাচ্ছি সবে।
কিন্তু দাদি, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। টান দেখলে বোঝা যাবে কত বড় মাছ, বুঝলি? টান দেখলে যেমন টানলাম না, যেটা ছোট হবে সেটা ওদিকে যাবে না, সে এইদিকে আসবে। লোক লাগলো যে হয়তো আমি রেডি করছি, মিটু আসুক।
জাল আবার সরু মারলে।
এই দেখা আমার সাইজ সাইজ ছোট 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 ছোট।
নে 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 ধর।
না না, এখন নাই। ফুল ফুল তুমি ছাড়, হ্যাঁ ছাড়। মিটা এখন এখন মিটা এখন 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 নাই। আমি এটা ধর।
খুলে গেছে মাছটা, সিঙ্গেল কাঁটায় ছিল তো উঠেই খুলে গেছে।
এই দেখ, মাঝে মাঝে তো রিস্ক লিস না, তুই রাখতে পারছিস টান ধর মিঠু, এটা ধর। তুই বলটা কাটিস নি, এই লাগে ফেল।
খুলে গেছে।
বললাম তো সিঙ্গেল একটু।
নসিব ভালো তো, হ্যাঁ
এটা নসিব বলা পেয়েছে মাছটা,
নসিব ভালো তবে।
এটা নসিব বলা মাছটা পেয়েছে, সিঙ্গেল কাটা ছিল। হ্যাঁ
দাঁড়া।
আরে মিঠু, ওই চুপটা ফেলে দেখা, তুই তো খুলবি আর জড়িয়ে গেছে ভেতরটা।
হই নাকি?
হয়নি হয়নি, এই চলাই।